মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই ই এক্স টু মডেলের টাইগার। আপনারা দেখেন গাড়িটা, গাড়িটা চব্বিশ সালের মডেল, অনেক ভালো গাড়ি, সবগুলো চাকা ফ্রেশ আছে। আপনার উনিশ হাজার টাকার মতো কিস্তি আসে, যে কিস্তি আপনি একজন ড্রাইভার হিসেবে অনায়াসে দিতে পারবেন, কিস্তি নিয়ে কোনো অসুবিধা হবে না। এই গাড়িটা আপনার চুয়ান্ন মাসের সুযোগে আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে, যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই গাড়িটা বর্তমানে বাংলাদেশের সেরা গাড়ি। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন এই এক্স টু হচ্ছে টাইগার বডি। এই টাইগার বডির মানে হচ্ছে আপনাদের অধিক মাল বহন করতে পারবেন আপনারা, পুলিশের কোনো ঝামেলা নাই, কোনো হ্যাচাল নাই। এই সম্পূর্ণ কাগজ আমরা দিয়ে থাকি। তারপর আপনি গাড়ি কিনলে দর্শক আপনারা দেখেন, এই গাড়ি যদি আপনারা কিনেন এই কাগজপত্র আমরা আপডেট করে দেব। বডি একদম ফ্রেশ, নতুন মডেলের বডি, ঠিক আছে, টাইগার বডি একদম ফ্রেশ, কাগজপত্র আপডেট থাকবে, থাকবে সাথে দুইটা ফ্রি সার্ভিস, আর ইঞ্জিন গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের দুই মাস ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা এইগুলার আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিব আপনাকে, আপনার এক টাকাও বহন খরচ করতে হবে না। আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা আছি Narsingdi তে ইটাখোলা।
সবাইকে ধন্যবাদ পিকআপ জোনের সাথে থাকার জন্য। আপনার এই গাড়ি বিষয়ে কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন, তাই শেয়ার করুন। দয়া করে কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।